আমরা এখন যাব সাফিনা পার্কে। যে টিকিট কেটেছি, টিকিটটা এখন টিকিট কাউন্টারের হাতে জমা দিব। দেওয়ার পর এই যে সাফিনা পার্কের ভিতরে যাব, তারপরে আপনাদেরকে চারিপাশটা ঘুরে দেখাবো। দর্শক, আপনারা সাথে থাকুন ভেতরটি দেখার জন্যে। আসলে সাফিনা পার্কের তুলনা করা যায় না, আসলে যে গেছে সেই জানে অমায়িক দৃশ্য। এই যে ঢুকতে না ঢুকতে চোখের পলকে কত সুন্দর সুন্দর দৃশ্য। ভিতরে আরো আছে, আপনারা সাথে থাকুন দেখার জন্যে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকবেন। আশা করি লাইক কমেন্ট করবেন। দেখতে থাকুন। আছি আমরা আপনাদের সঙ্গে আছি। এই যে ঢুকতে না ঢুকতে এই যে গেট পাড়িয়ে দুটি শিং, শিং পাড়িয়ে এই যে গেট, এই যে সুন্দর গেট, যে গেটটি চোখে পড়ে বেশি, যে গেটের জন্য সাফিনা পার্কটি ভাইরাল। আসলে অমায়িক দৃশ্য দেখার মতন। তারপরে এই যে গেট পাড়িয়ে যে দুটি শিং, এই যে এই দুটি শিং, এই শিং শিং আর এই গেট, এই দুটির জন্য বেশি সৌন্দর্য। আসলে গেটের কাছে ঢোকার পরিবেশটাও ভালো। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন।
Kamlesh recording studio Mohammadpur.
আসলে আমাদের ছেলেপেলে তো একসঙ্গে যা হয় থাকলে সব ঘুরতে গেছে, এনজয় তো করবে। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এই যে সেই ট্রেন, যে ট্রেনে উঠলে চারিপাশটা ঘুরিয়ে দেখাবে আপনার ভিতরে। টিকিটের মূল্যটা আমার জানা নাই, আসলে জেনে আমরা পরবর্তী ভিডিওতে বলবো। এই যে সেই ডাইনোসরের বড় মাথা দেখলেন আপনারা। এই যে এগুলা নতুন নতুন দৃশ্য আসলে দেখার মতো নেই। এই যে ওটা বড় ইয়া এসে এই যে যে বড় হা করছে, মনে হচ্ছে হা করে গিলে খেয়ে নেবে। আসলে শব্দের জন্য ভয়, তবে ভয়ের কিছু নাই, সব রাবারের জিনিস, দেখতেই শো। এখানে শুধু আমরা না, আমাদের মতন অনেকই পাপি বান্দা আছে ঘুরতে যাওয়ার মতন। ছবি তোলার স্টাইল আলাদা, আপনারা দেখতে থাকুন, আরো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। এখন আমরা রওনা দিব সুইমিং পুলের উদ্দেশ্যে। আমরা সুইমিং পুলের ভেতরটাতে একটু ঢুকবো, দেখা যাক ওর ভিতরে কি আছে। চলো যাই, আমরা সুইমিং পুলের দিকে আগাই আস্তে আস্তে, চলো।
হ্যাঁ, এই যে আমরা এখন হাঁটতে লেগেছি সুইমিং পুলের দিক। এই যে দেখা যাচ্ছে সুইমিং পুলটা আসলে সাফিনা পার্কের ভিতরে এখন সুইমিং পুলটা সবচেয়ে বেস্ট, সবচেয়ে মজার একটা জায়গা সুইমিং পুল। এই যে গোটা মাঠ ফাঁকা, সুইমিং পুলের গেটেই যত ভিড় দেখা যাচ্ছে, চারিপাশ ফাঁকা, অতটা ভিড় নাই, কিন্তু দুপুরবেলা তো সুইমিং পুলের গেটটাতেই ভিড়। এই যে একদম ফাঁকা, এই যে সুইমিং পুলের গেট, এখানে ভিড়, অনেকেই ভিড়। এই যে আমরাও যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, দেখি কি হচ্ছে। এই যাও, তোমাদের মধ্যে একজনা যাও, যা টিকিটটা কাটো। আমরা কজনা আছি দেখো, দেখে টিকিটটা কাটো। যাও যাও, দাঁড়ালে কেন, যাও টিকিটটা কাটো, যাও। এই যে চারিপাশটা দেখেন কেমন দেখাচ্ছে, আছে অনেক সৌন্দর্য। আসলে না বেড়ালেই নয়, না বেড়ালে আসলে সৌন্দর্যটা বোঝা যাবে না। আসলে সাফিনা পার্ক একটা মজার জায়গা, সব রকম। এই যে আসলে সবচেয়ে বেস্ট গেট, গেটের জন্য সাফিনা পার্ক এখন বর্তমান ভাইরাল। আসলে গেট করেছে, অনেক টাকা খরচ করেছে বিধায় গেটটা আসলে সব আমাদের জানা নাই, আর ওইসব কথা বলারও দরকার নাই। এ থাক, তুমি আর নাচো না, অনেক নেচেছো, আসো এদিকে আসো। এই যে সাফিনা পার্কের ওখানে যে গেটের কাজ আছে, সব দাঁড়িয়ে টিকিট কাটার জন্য একজনা গেছে। এই যে ভিতরে ঢুকতে না ঢুকতে গেট থেকেই গানের আওয়াজ পাওয়া।